আসসালামু আলাইকুম, কিতা অবস্থা? হকল ভালা আছইন? আশা করি সব ভালা আছইন। গত কয়েকদিন ধরি আমি আর কি ভিডিও দিতে পারলাম না, এর লাগি আমি এক্সট্রিমলি সরি। তো কথা অইছে কি, আপনারা খালি আমারে কইন যে অ আ ক খ ইতা ইতা তো সবে পারে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। তো আপনারা কিলাখান বাংলায় মানে লেখতা কিলা, আপনারা মনে করেন আমরা যেলা ইংলিশে বাংলায় SMS করি ওলাখান আছে না নি, লেখন কিলাখান। তো আপনারা কিলা লেখতা এই জিনিসটা আমি আপনারারে আজকে ও ভিডিও দেখাইয়া দিমু। তো আপনারা দেখুন, প্রথমত অইছে কি, আমরা সবার আগে আমরা নাম লেখি। তো এখানে লেখবো যে আমার নাম ইমা, আমি আমার নাম দিয়া দেখাই দিলাম। তারপর অনেকে কমেন্ট করছইন অনেকর নাম লেখতাম। তো এরপরে অইছে গিয়া যে আপনারা কিলা জিকাইবা আপনে ভালা আছইন নি, আপনে কিলা লেখতা ওই জিনিসটা। তো দেখুন, আমি লিখে দেখাইছি আপনে ভালা আছইন নি। এখানের মাঝে প্রথমে আ দিয়া ফ, বাদে অইলো গিয়া ন, একার তো আর জানোইন এটা কিলাখান লেখা লাগে। আমি আকার একার আমি আপনারারে আগেও দেখাইছি, এখনো আবার নতুন করি দেখানির কিচ্ছু নাই। তো এরপরে অইলো গিয়া অনেকে কমেন্ট করইন যে অনেকর নাম লেখবার লাগি, আসলে কিতা নাম লেখতাম, বাক্কা কমেন্ট আছে এরকম অনেকর নাম লেখার লাগি, যেমন শাহেদ, আয়েশা, রাহেল, রাহাত ইত্যাদি ইত্যাদি। তো আমি কয়েকজনের নাম লিখে দেখাইলাম। যেমন একজনে কইছইন আমার নাম শাহেদ, এখানেও আমি জাস্ট তানর নাম লেখছি যে আমার নাম শাহেদ। তো এখানে তো শ একটা আর হয়, সরি ফর মিস্টেক, এখানে একটা একার দিতে মিস্টেক অই গেছে, সো আপনারা একারটা দিলাইবা। এরপরে অইছে গিয়া যে আমার নাম রাহেল আহমেদ রাহাত, একজনে কমেন্ট করছিলা, তো তানর উত্তর আমি দিয়া দিছি, দেখুন। সো এরপরেও যদি হয় আপনারা যে কিলা লেখতা আপনারারে শিখাইয়া দিতাম, তো আমি আরও ভিডিও দিমু, সমস্যা নাই, আস্তে আস্তে দিমু। অ্যাকচুয়ালি অইলো গিয়া ফ্যামিলিতে তো কাজ থাকে, that's why ও সবটা মিলাইয়া একটু ব্যস্ততায় দিন যায়। সো আর আপনারা অনেকে কমেন্ট করইন যে আমি বাংলা আর সিলেটি মিলাইয়া মাতি। আসলে বাঙালি বা আমরা যে সিলেটি আছি, অনেক ওয়ার্ড মিক্স অই যায়, বুঝছইন না? সো একবারে যে খাসা সিলেটি, আমি একবারে মানে সিলেটির উপরে পিএইচডি করছি না যে সিলেটি মাত আমার সবটা আমি সিলেটি মাতিলিমু, এরকম না। তো আস্তে আস্তে অইবো। আমি সিলেটি নাগরী অক্ষর নিয়া বর্ণ বানাই, মানে ভিডিও বানাই, এর লাগি যে এই না আমি সিলেটি ল্যাঙ্গুয়েজের উপরে পিএইচডি করলিছি। সো এরকম কমেন্ট করা থাকি দূরই থাকবা। আশা করি বুঝছইন সবে। আর খাস সিলেটি মাতলে, এটা অইলো গিয়া খাসা সিলেটি ভাষা। আমি অত একবারে কইলাম না, পারদর্শী না। সো এরকম উল্টাপাল্টা কমেন্ট করবা না প্লিজ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। লাস্টে আমি আমার নামটা লিখিয়া দেখাইছি যে আমার নাম অইলো গিয়া ফুল নেম ইমরান আক্তার ইমা। তো এখানে একটু মিস্টেক অইতে পারে, যেহেতু আমি কইলাম আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, ভুল অইতেই পারে। Thank you for watching.